আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, কেমন আছেন? শেখ হাসিনার মামাতো ভাই, শেখ হাসিনার মামাতো ভাই এখনো সিলেটে এনএসআই হয়ে কাজ করছে। এখনো বর্তমান সরকারের দায়িত্বে দেশ স্বাধীন হওয়ার পরেও এখনো সিলেটে এনএসআইয়ের উপ পরিচালক হয়ে, উপপ্রধান পরিচালক হয়ে কাজ করতেছে সিলেটে। আর সেই কাজের মাধ্যমে সে বাংলাদেশ থেকে বিভিন্ন তথ্য পাচার করতেছে ভারতে, বিভিন্ন তথ্য পাচার করতেছে ভারতে। শেখ হাসিনার আওয়ামী লীগের যত কার্যকলাপ চলতিছে, এই শেখ হাসিনার মামাতো ভাই এর সহযোগিতায় রয়ের এজেন্ট হয়ে বিভিন্ন কাজকাম চলতিছে। তা বাংলাদেশের স্বাধীন দেশে এখনো আপনার শেখ হাসিনার মামাতো ভাই কাজ করে, আর সেখানে দেশ আপনার সংস্কার না করে, সংস্কার না করে বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। নির্বাচন তো হবেই, কিন্তু নির্বাচনের আগে সংস্কার না করে, এইসব আওয়ামী লীগের এইসব দালালগুলো বাইর না করে আপনার যদি নির্বাচন হয়, এতে তো কোনো লাভ হবে না,
इतना गर्मी है बाहर, कपड़ा
এতে কোনো লাভ হবে না। যার কারণে দেশের মানুষ আগে সংস্কার চায়, বিচার বিভাগ ঠিক করতে চায়, ঠিক করার পক্ষে, এরপরে নির্বাচন। কিন্তু এগুলোর কোনো কিছুর প্রতি বিএনপির কোনো আকর্ষণ নাই। বিএনপি নির্বাচন, নির্বাচন, নির্বাচন। তা নির্বাচন তো এক হিসাবে 2028 সালের পরে হওয়ার কথা, 29 সালে হওয়ার কথা। কারণ সংবিধান অনুযায়ী যদি ধরা হয়, তাহলে তো সংবিধান অনুযায়ী হাসিনার 5 বছর এখনো শেষ হয় নাই। হাসিনার 5 বছর শেষ না হলে তো কোনো নির্বাচনই হতে পারে না। নির্বাচন কমিশনার বলতেছে পিআরপি সংসদে নাই, পিআরপিতে নির্বাচন হবে না। তার সংসদ অনুযায়ী যদি নির্বাচন করে, তাহলে তো আপনার নির্বাচন, সংসদের এই নির্বাচনই অবৈধ। কারণ শেখ হাসিনা সেই হিসাবে এখনো প্রধানমন্ত্রী রয়ে গেছে। শেখ হাসিনা এখনো আগের নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী সে প্রধানমন্ত্রী রয়ে গেছে। আর যদি প্রধানমন্ত্রী থেকে যায়, তাহলে এই সরকারও অবৈধ। এই নির্বাচনের কথা যে বলছে ফেব্রুয়ারিতে, এটাও অবৈধ। তো এইগুলো যদি চিন্তা না করে বিএনপি, এইগুলো সংস্কার না করে, সংবিধান পরিবর্তন না করে, ওরা নির্বাচন নির্বাচন নিয়ে ফেনা উঠে ফেলে দিচ্ছে মুখে, নির্বাচন করবে। তাই নির্বাচন করে তো কোনো লাভ হবে না। কি লাভ হবে এই নির্বাচন করে? যদি এখনো হাসিনার লোক সরকারি চাকরি করে দেশের সরকারের ভিতরে, এনএসআই এর মতো একটা প্রতিষ্ঠানে, যেখানে একাধিকবার প্রমাণিত হয়েছে যে এনএসআই এর ভিতরে রয়্যাল এজেন্ট কাজ করতেছে। তো রয়্যাল এজেন্ট কারা? এখানে শেখ হাসিনার মামাতো ভাই স্বয়ং কাজ করতেছে, তো এখানে রয়্যাল এজেন্ট কাজ করাতে কি সমস্যা? যে হাসিনারে দেশ থেকে পালায় যেতে বাধ্য করলে জনগণ, সেই শেখ হাসিনার মামাতো ভাই এখনো সিলেটে এনএসআই এর ভিতরে কাজ করতেছে। তো এখানে আপনার তাহলে দেশের ভিতরে ভালো কিছু কি করে সম্ভব? শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি হয়ে এখনো আওয়ামী লীগের লোক হয়ে রয়ে গেছে, সেটারও বিপক্ষে বিএনপি। তা এই আসলে বিএনপি তাহলে কি চাচ্ছে? বিএনপি কি আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চাচ্ছে? তাহলে বিএনপি সরাসরি বলুক যে আওয়ামী লীগ ছাড়া আমরা নির্বাচন করবো না, এই সরকার অবৈধ, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ইচ্ছে ফিরে আসুক। তাহলে আওয়ামী লীগের এই বিএনপির এখন এই স্লোগান দেওয়া উচিত, বিএনপির স্লোগান পাল্টে ফেলা উচিত যে না, এই সরকার আমাদের পছন্দ না, শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। বিএনপির এখন এরকম স্লোগান তোলা উচিত, যদি সংস্কার না চাই, বিচার বিভাগ ঠিক না করতে চাই, এগুলো ঠিক না করে, তাহলে বিএনপি এগুলো করা উচিত। দেশের মানুষ বিএনপিকে এখন সিসি করতেছে, বলতেছে যে আওয়ামী লীগ তো খারাপ ছিল, কিন্তু বিএনপিটা আমরা ভালো মনে করে বিএনপির সাথে আমরা ছিলাম, বিএনপি এত আঘাত সহ্য করে এখন দেখতেছি যে বিএনপি আওয়ামী লীগের চাইতে খারাপ হয়ে গেছে। তারা আওয়ামী লীগ ফিরিয়ে আনতে চাচ্ছে, আওয়ামী লীগ ছাড়া। ব্যারিস্টার রুমিন ফারহানা বলতেছে যে আওয়ামী লীগ না আসলে আওয়ামী লীগের যে 30% ভোট আছে, এই ভোটটা কি সাগরে ফেলে দেবেন? এই কথা বলতেছে ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপির একজন নেতা হয়ে এই কথা বলতেছে। এই কথা যদি উনি বলে, তাহলে আওয়ামী লীগের লোক কি বলে? 17 বছর ধরে বিএনপির লোক কোথায় ছিল? 17 বছর ধরে যে বিএনপির লোক, এই লোকগুলো কোথায় ছিল, এটা কি ওনার মনে আছে? উনি তো সংসদ ভবনে গেছিল, গাড়িও নিছিল, বাড়িও নিছিল, নির্বাচনও করেছিল। তা উনি এইগুলো বলতেছে। তা বর্তমানে আসলে আমরা দেশের জনগণ পড়ে গেছে বিপদে, দেশের জনগণ বিপদে পড়ে গেছে। জনগণ যে কোন দিকে যাবে জনগণই বুঝতেছে না। এই সরকারের উপরে আস্থা ছিল, সেই সরকারও বিএনপি কিনে এনেছে। এই সরকারও মনে হচ্ছে যে বিএনপির কাছে সরকার বিক্রি হয়ে গেছে। এই সরকার শক্ত মতো বলতে পারতেছে না যে আমরা বিচার বিভাগ ঠিক করব, সংস্কার করব, সংবিধান পরিবর্তন করব, এরপরে নির্বাচন হবে। এ কথা ওই সরকারের বলার ক্ষমতা নাই। সরকারও মনে হচ্ছে যে বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গেছে বলতে সরকারের ভিতরে যেসব লোক আছে, এই লোকগুলো যদি বাইর না করায় তাহলে বিক্রি হওয়ার মতোই। এই লোকগুলো আজও এই সরকার বাইর করতে পারেনি এবং বিএনপি থেকে এই সরকারে এইসব বিষয়ে কোনো সহযোগিতাও পায়নি, যার কারণে এগুলো বাইর করতে পারেনি। এটা আপনাদের জানানো ছিল। আজকে দেশ টিভি নিউজ থেকে দেখলাম শেখ হাসিনার মামাতো ভাই এখনো এনএসআই এর যুগ্ম পরিচালক হিসাবে সিলেটে কাজ করতেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই তাকে সেফ জোন হিসাবে সিলেটে বদলি করে দেওয়া হয় এবং সিলেটে থেকে এসে আসামের সমস্ত আওয়ামী লীগের নেতাদের সাথে ওইভাবে যোগাযোগ করতেছে আসাম দিয়ে এবং সমস্ত তথ্য ওইভাবে পাচার করতেছে। তো একে যদি দ্রুত ধরে অ্যারেস্ট করা না হয় তাহলে বাংলাদেশের চরম ক্ষতি হয়ে যাবে। এই বিষয়ে আমি মনে করি বিএনপিও আওয়াজ তুলবে, দেশের জনগণও আওয়াজ তুলবে, যেহেতু এটা নিউজ হয়ে গেছে, আমার দেশ নিউজের থেকে এটা পাওয়া তথ্য।
একে ধরে জেলে ভরা উচিত এবং যত আওয়ামী লীগের কর্মী আছে, আওয়ামী লীগের লোক আছে, দালালি করে যারা এই সরকারের ভিতরে এখনো রয়ে গেছে, এদেরকে ধরে অ্যারেস্ট করে আইনের আওতায় আনা হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।